কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার NEP third সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের SEC সাবজেক্টে পলিটিক্যাল সায়েন্স অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট রয়েছে, তো SEC political সায়েন্সের লাস্ট মিনিট মাত্র কয়েকটা 5 এবং 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আমি তৈরি করেছি। এই প্রশ্নগুলির মধ্যে থেকে তোমরা এবার পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। ওকে, তো কী কী প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকেই সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রত্যেকেই প্রশ্ন দেখতে পাচ্ছ। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে 2019 সালের ক্রেতা সুরক্ষা আইন সম্পর্কে যা জানো লেখো। পরের প্রশ্ন রয়েছে, ভারতের মানবাধিকার রক্ষায় নাগরিক সমাজে অসরকারি সংগঠনের প্রভাব সম্পর্কে সমালোচনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতের লোক আদালতের তাৎপর্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা লোক আদালত নিয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন রয়েছে, এফআইআর এর পূর্ণরূপ লেখো। এফআইআর দাখিল করার প্রক্রিয়াটি সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, মৌলিক কর্তব্যের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন আছে, মৌলিক অধিকারের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন রয়েছে, সাইবার অপরাধের উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। পরের প্রশ্ন রয়েছে, ভারতের কিশোর ন্যায়ালয় ব্যবস্থায় পুলিশের ভূমিকা সংক্ষেপে বিবরণ দাও অথবা ভারতের কিশোর বিচারের বিভিন্ন দিকগুলি উল্লেখ করো। পরের প্রশ্ন রয়েছে, রাজ্য মানবাধিকার কমিশনের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তো দেখো, এখানে যে আমি প্রশ্নগুলি রেখেছি এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা যে কোনো পাবলিকেশনের বইতেই পেয়ে যাবে অথবা গুগল সার্চ করে এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। ওকে, আর যাদের কাছে বই নেই, লাস্ট মিনিট ভাবছো যে বই আমি পাচ্ছি না, সেক্ষেত্রে তোমরা আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারো। পিডিএফের মধ্যে 2, 5, 10 সমস্ত প্রশ্নের উত্তরই দেওয়া রয়েছে। পিডিএফে যা প্রশ্ন রয়েছে সেখান থেকে তোমরা পরীক্ষাতে হুবহু প্রশ্ন কমন পাবে। ওকে, তো যারা পিডিএফ নিতে চাইছো স্ক্রিনের উপর দেখো একটা নাম্বার দেখতে পাচ্ছ, এখানে তোমরা যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারো। ওকে, তো দেখে নাও, তার পরের প্রশ্ন রয়েছে, একজন ক্রেতাকে তুমি কিভাবে সংজ্ঞায়িত করবে? ভারতীয় ক্রেতা সুরক্ষা আইনের প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো অথবা 1986-র ক্রেতা সুরক্ষা আইনের যে কোনো পাঁচটি বৈশিষ্ট্য লেখো। পরের প্রশ্ন রয়েছে, লেখ বা আদেশ বলতে তুমি কি বোঝো? ভারতের আদালত কর্তৃক জারি করা বিভিন্ন ধরনের লেখ নির্দিষ্ট করো। পরের প্রশ্ন রয়েছে, 21 নম্বর অনুচ্ছেদের তাৎপর্য সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতে সাইবার অপরাধ বিষয়ক আইনগুলির প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। পরের প্রশ্ন রয়েছে, সন্ত্রাসবাদ প্রতিরোধ আইন কি? সন্ত্রাসবাদ প্রতিরোধ আইনের রক্ষাকবচ সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, একটি গুরুত্বপূর্ণ বিকল্প বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া হিসাবে বর্তমান ভারতের লোক আদালতের ভূমিকা মূল্যায়ন করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতীয় মানবাধিকার কমিশনের কার্যাবলী সম্পর্কে আলোচনা করো, অথবা ভারতীয় মানবাধিকার কমিশনের গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রয়েছে, ফৌজদারি আইন পরিচালনায় পুলিশের ভূমিকা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন আছে, ভারতীয় সমাজে মহিলাদের বিরুদ্ধে হিংসার বিভিন্ন দিকগুলি বিশ্লেষণ করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতের ফৌজদারি বিচার ব্যবস্থা কার্যনির্বাহকের সম্প্রসারিত গুরুত্বপূর্ণ ভূমিকা ব্যাখ্যা করো। পরের প্রশ্ন রয়েছে, ভারতে অপ্রাতিষ্ঠানিক বিচার ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা এবং তাৎপর্য সম্পর্কে মন্তব্য করো। পরের প্রশ্ন রয়েছে, সম্প্রতি পণপ্রথা নিবারণের উদ্দেশ্যে ভারত সরকার কী কী বড় পদক্ষেপ নিয়েছে সে সম্পর্কে আলোকপাত করো। পরের প্রশ্ন রয়েছে, বিশাখা নির্দেশিকা নিয়ে একটি টিকা লেখো। তো এই ছিল তোমাদের SEC political সায়েন্সের মাত্র কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেশি প্রশ্ন রাখা হয়নি, মাত্র কয়েকটা প্রশ্ন রাখা হয়েছে। তো এখানে যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে থেকে তোমরা পরীক্ষাতে 5 এবং 10 নম্বরের হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিও। এর পরবর্তী কোন সাবজেক্টে সাজেশনের প্রয়োজন অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে। আমরা পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আমাদের এই চ্যানেলে আপলোড করে দেবো। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।